ইসমিল্লাহ রহমানের রহিম সুক্রিয় দর্শক দেশ দেশের বাহিনীর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক কোনো প্রীতি ফ্রি বন্ধুরা একই আগস্ট রোজ বৃহস্পতিবার এখন সকাল বেলা। আমরা চলের রাষ্ট্রগাম চট্টগ্রাম খাতুবন্দু থাকতে বাজারে ফ্রি বন্ধুরা সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ আলু রসুন আদা কিরকম দামে বিক্রি হচ্ছে শ্রী বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্য অবশ্য প্রদান করবেন

দর্শক বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আমরা এক এক করে পেয়ে গেলাম রসুন আপডেটটা দেব ভাই আমরা দেখতেছি আলু গুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন আলু হচ্ছে 47 টাকা 47 টাকা প্রতি কেজি এগুলো কোন জায়গার আলু বাইরেটা মুন্সিগঞ্জ এটা জয়পুর এটা মুন্সিগঞ্জ এটা জয়পুর এক রেট বিক্রি হচ্ছে জয়পুর 48 টাকা এই জয়পুর এটা 48 টাকা প্রতি কেজি চানা বেটা কত করে বিক্রি করতেছেন